আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে আমাদের রেডিমেড থ্রি পিসগুলো দেখানোর কথা বলছিলাম, তার সামনে আজকে আপনাদের দুটো রেডিমেড থ্রি পিস আমরা দেখাইবো। এটা হচ্ছে একটা অরিজিনাল অরেঞ্জ কালারের ভিতর কালার করা, যেটা হচ্ছে অনেক সুন্দর কম্পিউটার এমব্রয়ডারি করা এবং হচ্ছে ব্লক প্রিন্ট করা। যদি আপনি সামন থেকে দেখেন তাহলে কম্পিউটার এমব্রয়ডারিগুলো অনেক সুন্দরভাবে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্ট, এমব্রয়ডারিটা এতটাই স্মুথলি হাতে বাজার কোনো সুযোগ নাই। পুরো বডিটা হচ্ছে প্রিন্ট করা এবং হচ্ছে মাঝখানে ব্লক প্রিন্ট করা আছে, যে প্রিন্টগুলো অনেকটাই সুন্দর। যে যে প্রিন্টগুলো করা আছে এটা শতভাগ গ্যারান্টি, এটা কালার কষ উঠে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। এটা হচ্ছে সামনের পার্ট, আর এটা হচ্ছে পেছনের পার্ট, পুরোটা এক কালার একটা এমব্রয়ডারি করা এবং হচ্ছে প্রিন্ট করা, যে প্রিন্টটা অনেক সুন্দর এবং কালারটা অনেক গর্জিয়াস, যে কালারটা আপনারা ব্যবহার করলে অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড লাগবে। এটা হচ্ছে কমপ্লিটলি একটা ড্রেস, যেটা হচ্ছে 36 থেকে 46। আর এটা হচ্ছে পায়জামার ডিজাইন, যেটা হচ্ছে 100% কটন। নিচের অংশটা হচ্ছে আপনার প্রিন্ট করা আছে। এর সাথে একটা রন্না আছে, নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে 5 হাত বহরের। এটা যদি আপনি সামন থেকে পুরোটা দেখেন তাহলে এটা হচ্ছে এটা কমপ্লিট একটা ড্রেস, যে ড্রেসটা আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং বানানোর কোনো ঝামেলা নাই, সরাসরি নেবেন এবং ব্যবহার করবেন। দ্বিতীয়ত আর একটা ড্রেস হচ্ছে, সেটা হচ্ছে যে হলুদ কালারের ভিতর, সেটা হচ্ছে অরিজিনাল আরং কটন ক্যাটাগরির ডিজাইন করা এবং হচ্ছে অনেক সুন্দর এবং স্মুথলি এবং গলার কাজটা অনেক সুন্দর। এর যে এমব্রয়ডারিটা করা আছে কম্পিউটার এমব্রয়ডারি এবং হচ্ছে ব্লক প্রিন্ট করা, এতটা স্মুথলি অনেক সুন্দর এবং হাতেও বাজে না, যা আপনারা কমফোর্টেবল ভাবে অনেক গরমের ভিতর বা শীতের ভিতর এটা ব্যবহার করতে পারবেন, এতে কোনো আপনাদের অসুবিধা হবে না। পুরো বডিটা এমব্রয়ডারি করা আছে, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, গলার কাজ করা আছে এবং মাঝখানে বুকে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে সামনের পার্ট, আর এটা হচ্ছে হচ্ছে পেছনের অংশ, যে অংশটা হচ্ছে এমব্রয়ডারি করা এবং কালার করা। এখন এই কালারগুলো হচ্ছে শতভাগ গ্যারান্টি, যেগুলো হচ্ছে কালার কষ উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং শতভাগ গ্যারান্টি। এবং হচ্ছে হাতার কাজটা হচ্ছে গলার কাজের সাথে বুকের কাজের সাথে মিল আছে। এর সাথে হচ্ছে আমাদের যে পায়জামাটা আছে, সে পায়জামাটা যদি আপনি দেখেন ভিডিওতে তাহলে বুঝতে পারবেন অনেক বড় একটা পায়জামা। অনেক ফ্যাট আপুরা আছে, তারা মনে করে যে রেডিমেড থ্রি পিসগুলো আমাদের হবে না, তাদের জন্য এটা হচ্ছে অনেক বড় একটা সুযোগ। এই পায়জামাগুলো যারা ফ্যাট আপু আছে অনেক মোটা, তারা এই ড্রেসটা ব্যবহার করতে পারবে। এতে নষ্ট হওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং 100% কটন। এর হচ্ছে নিচের অংশটা হচ্ছে এমব্রয়ডারি করা এবং হচ্ছে ওপরের বডিটার সাথে এটার হচ্ছে কালার মিল আছে। এর একটা নামাজি দোপাট্টা আছে, যেটা হচ্ছে 5 হাত বহরের একটা রন্না, যেটা হচ্ছে অনেক বড় এবং হচ্ছে অনেক সুন্দর, যেটা হচ্ছে বডির কালারের সাথে রন্নার কালারটা 100% মিল আছে এবং হচ্ছে অনেক সুন্দর। যদি আমি আপনাদেরকে সামন থেকে পুরো বডির সিনারিটা দেখাই তাহলে এটা হচ্ছে কমপ্লিটলি একটা ড্রেস, যেটা হচ্ছে 36 থেকে 46 সাইজ। এর হচ্ছে কালার কষ উঠে যাওয়ার কোনো প্রকার ভয় নাই এবং আমাদের কাছ থেকে আপনি আমাদের কাছ থেকে এটা আপনি।